এই যে এখানে দুইটা ফাঁকা অন্য কথা, কিন্তু একটা ফাঁকা তারা আমরা করে দিয়ে রেখেছি।
কাকিমা, এদিকে আরো, তুমি এদিকে আরো, এদিকে আরো।
এই সাপ্লাই দিয়ে কোনো দামও নাই, আর পানি যাওয়ানোর জায়গাও নাই, আমরা ড্রেনের ব্যবস্থা।
সাপ্লাই লাইনটা যে সময় দিয়ে যাওয়ার কথা, তার লগে যেখানে এটা ফিল্টার হইব, ফিল্টার হয়ে আমরা পানি দিব। কিন্তু দেখা গেছে তারা এই যে পানিটা আমরা দিতে আছে, এটা খাওয়ার কোনো উপযুক্ত না। এটা যে বাসন লই বাসন লাল হয়ে যায়গি, কাপড় ধুই কাপড় লাল হয়ে, গঞ্জি ধুই গঞ্জি লাল হয়ে যায়গি। এটা ঠিক এইভাবে চলতে আছে। এবং তারা যে পানিটা আইতে আছে, তারা কাছে তোমরা আধা ঘন্টা চালাই, এরা আধা ঘন্টা পানি দিও, তারা আধা ঘন্টাও দেয় না। তারা 15 দিন পরে একবার আইয়ে গরু ছানার মতো যে লাল পানিটা আইয়ে এটা দিয়ে যায়, এটা দিয়ে আমরা কোনো কাজ করতাম পারতাছি না। আর আমরা যে সামান্য যে একটা মোটর আছে, 70 নম্বর একটা পার্সোনাল একটা মোটর দিয়ে রেখেছে।
এই 2 দিন পানি জল আসিল, এই জল আছে রে, আয়রন বেশি, পানি খাইতাম পারি না। 2000 টাকা দিয়ে যে সাপ্লাই নামাইছি, এটার জল আমরা খাইতে আছি। তো আমরা তো এখানে তিন চার পরিবার, জলে যে কষ্ট পাই, সকাল লাতি বইয়া রয়েছে, জল পাইতে আছি না। এর মধ্যে তারা নতুন করে সাপ্লাই নামাইছে। আমরা কিন্তু রাজ্যের পরিবার। এই সাপ্লাই এতদিন দিছেও না, নামাইছে শুধু 2 দিন দিছে, এত আয়রন লাল, গালো লইতে ইচ্ছা লইব না, এরকম জল এটি এত খারাপ। হ্যাঁ, পঞ্চায়েতের তুন সাপ্লাই বইছে দে, এই পঞ্চায়েতের সাপ্লাই লাইনের। আর যেটা আমরা টাকা দিয়ে আনছি, এটার জল বালা, এটার জল বালা খাইতাম পারি।
পঞ্চায়েতে যেটা বসানো হয়েছে, ওইটার মধ্যে এটা আছে, জল আয়ে?
জল আইছে দে 2 দিন কই না, একবারে লাল, খাইতাম পারি না।
সাপ্লাই তো বয় দিয়ে গেছে, ঠিক আছে, সাপ্লাই পানি তো খাওয়ান যায় না এটি, যেই অবস্থা পানি, লাল পানি। আর পানি এটি কোনো খাওয়ানোর মতো শক্তি নাই, ফিল্টার একটা বয় দিতে তো হয় না, ওই তো ফিল্টার আবেদন আর আমরা।
তো আপনারা এখন কিভাবে ব্যবস্থা করতেছেন আপনারা?
পানির একটা যে অসুবিধা, পানির যে কষ্ট। ওই তো পানি আনার লাগে যায়, আবার 70 নম্বরের পানি একটা পানির লাইন আছে, 1 ঘন্টা সারে পানি লইয়া কাজে হসা তো এই আর কি সমস্যা।
তো আপনারা এই বিষয়ে আপনাদের পঞ্চায়েত কর্তৃপক্ষরা জানাইছেন?
কইছি তো, প্রধান মেম্বারের কাছে কইছি, সবার কাছে কইছি, হইব, আবার ড্রেনের আবেদন করছি, ড্রেনও দিব, আর দোকানের কোনো খবর নাই।